কোরআনের এই কোরআন সিনার উপর সিনায় যেন রাখার তৌফিক দেয়। আলহামদুলিল্লাহ। হুজুর আপনি দেন একটু একটু প্রধান বক্তাকে একটু দিতে দেন,
না সমস্যা নেই, আপনারা দিয়েছেন সমস্যা ওটাই হয়ে যাচ্ছে,
আসসালামু আলাইকুম ব্রাদার ইসলাম।
দেন আপনাদের এতেই হয়ে যাবে, এতেই হয়ে যাবে, সমস্যা নেই।
আচ্ছা, আজকের এই মহতি জলসার উদ্দেশ্য আমাদের মাদ্রাসা চলছে, আপনারা জানেন। এর আগেও আমাদের এই মাদ্রাসা থেকে চারজন বাচ্চা হাফিজ হয়ে এখান থেকে ফারেক হয়ে গেছেন। আলহামদুলিল্লাহ, এই বছরের রেজাল্ট বা এই বছরের ফসল আমাদের এই বাচ্চাটি হাফিজ হয়ে বাইর হলো।
উপরে আসেন মাস্টারমশাই, একটু
আলহামদুলিল্লাহ, আল্লাহ লাখ শুক্রিয়া। প্রত্যেক বছরের আমাদের এই মাদ্রাসা তাজবিদুল কোরআনের মেহনতে একটি দুটি তিনটি করে বাচ্চা হাফেজ হতেই আছে। এর জন্য আমি প্রত্যেক এলাকাবাসীকে শুক্রিয়া আদায় করার জন্য বলবো যে এই মাদ্রাসার জন্যে আমরা আপনাদের কাছে যাই, আপনাদের একমাত্র মেহনতের পরিশ্রমের কিছু অংশ আপনারা এই মাদ্রাসায় দান করেন। আমরা সেই মাদ্রাসা চালিয়ে আজকে আল্লাহর কোরআন, আল্লাহর পাক কালামকে মেহনত করে এই বাচ্চাদের সিনা বা সিনা, রু বা রু হয়ে এই বাচ্চাগুলো হাফিজ হয়ে যাচ্ছে। এতে আমরা আমাদের যতটুকুই মেহনত, আপনাদেরও ঠিক আমরা মনে করি অতটুকুই মেহনত, সবার মেহনতে এই বাচ্চাটি আজ আমাদের কাছ থেকে কোরআনের হাফিজ হয়ে এখান থেকে যাবে দূর দূরান্ত, যেখানে তার খিদমতের জায়গা আল্লাহ নির্ধারণ করে রেখেছেন, সেই জায়গায় সে খিদমত করবে ইনশাআল্লাহ। আমরা মরে গেলেও কবর পর্যন্ত সবাই ইনশাআল্লাহ সওয়াবের হকদার হব ইনশাআল্লাহ বলুন।
ইনশাআল্লাহ।
আল্লাহর লাখো শুকরিয়া। এর থেকে আর কি পাওনা আছে? আমরা আপনাদের দেওয়া টাকাকে, আপনাদের দেওয়া পয়সাকে আমরা যাই করিনি। আলহামদুলিল্লাহ, আপনাদের কাছ থেকে এরকম ধরনের হাফিজ বাইর হওয়া এটা বিরাট ব্যাপার। আল্লাহর যদি সাহায্য মাদাদ থাকে তাহলে আগামীতে আরও অনেক বাচ্চা এখান থেকে ফারেক হয়ে হাফিজ হবে, আলেম হবে। আপনাদের নেক দোয়ায় ইনশাআল্লাহ আমাদের অবশ্যই এই মেহনত যেন আল্লাহ তাবারক তাআলা কবুল করেন। আমরা সবাই দোয়া করব এবং এই বাচ্চাটির জন্য সবাই দোয়া দিবেন। এই বাচ্চাটির রুজি রোজগারের মালিক বা সমস্ত মানুষের রুজি রোজগারের মালিক আল্লাহ। এই বাচ্চাটি এখান থেকে ফারেক হয়ে গিয়ে যেন সঠিকভাবে খিদমত করতে পারে, তার রুজি রোজগারে আল্লাহ যেন বরকত দান করে এবং কোরআনের মেহনত যেন তার সারাটি জীবন সে করতে পারে, এটা সবাই আপনারা অন্তর দিয়ে দোয়া দেবেন। এটাই আমার আপনাদের কাছে অনুরোধ থাকলো। যাই হোক, আসসালামু আলাইকুম।
আমরা বেশি সময় নিচ্ছি না, মাত্র দু থেকে তিন মিনিট। আমরা ছেলেটাকে কিভাবে লেখাপড়া করালাম শুধু তো আপনাদের সামনে পেশ করলাম। তো বাবু একটু তেলাওয়াত করুন, নূতন হাফিজ সাহেব আপনাদের সামনে তার সুললিত কণ্ঠে কালামুল্লাহ শরীফ থেকে কয়েকটি আয়াত তেলাওয়াত করবে ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার নাম আব্দুল সেলিম আক্তার, আমার বাড়ি মালগাঁও, থানা কালিয়াগঞ্জ, জেলা উত্তর দিনাজপুর।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله ولتنظر نفس ما قدمت لغد واتقوا الله إن الله خبير بما تعملون. ولا تكونوا كالذين نسوا الله فأنساهم فأنساهم أنفسهم أولئك هم الفاسقون. لا يستوي أصحاب النار وأصحاب الجنة، أصحاب الجنة هم الفائزون. لو أنزلنا هذا القرآن على جبل لرأيته جبل لرأيته خاشعا متصدعا من خشية الله وتلك الأمثال نضربها للناس لعلهم يتفكرون. هو الله الذي لا إله إلا هو، عالم الغيب والشهادة، هو الرحمن الرحيم. هو الله الذي لا إله إلا هو، الملك القدوس السلام المؤمن المهيمن العزيز الجبار المتكبر، سبحان الله عما يشركون. هو الله الخالق البارئ المصور، له الأسماء الحسنى، يسبح له ما في السماوات والأرض وهو العزيز الحكيم. صدق الله العظيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।